জুতা কে আনছে?
Ada.
কোন জেডা? সে কোন জেডা? হ্যাঁ, তো জেডার নাম কিতে?
Ada.
সাইফুল। হ্যাঁ, তোর আব্বার নাম কিতে? সে এদিকে আচ্ছা সা কিতে করে সাকওয়াত।
হ্যাঁ।
হ্যাঁ, তোর আব্বু নে সাকওয়াত।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
নাস্তা করছিস তুই কেন রে? হাতের দিকে জুতা কে আনছে? কয় হাতে জেডা আনছে, নাম কিতে? সাইফুল। কেন রে? হ্যাঁ,
আগে চাই না।
আগে সাইবি।
হ্যাঁ।
হ্যাঁ, আগে তোর নাম ক কিতে?
সাদেদুল।
সাইদুল।
সাদেদুল ইসলাম সাহেব।
সাজেদুল ইসলাম সাহেব। আচ্ছা, তোর আব্বার নাম কিতে?
তারপর নাম চাকুয়া।
সাকওয়াত। তোর দাদার নাম জানাচ্ছে?
চাই।
আগে কত দাদার নাম জানাচ্ছে?
আগে চাই না।
তোর দাদার নাম জানাচ্ছে?
আগে চাই না।
দেখাইতেছি তো, আগে তোর দাদার নামটা ক। আব্দুল হাই ক। আব্দুল হাই।
আব্দুলাই।
তোর দাদির নাম ক।
আরে আব্দুলাই।
দাদির নাম আব্দুল হাই। সুন্দর করে ক। হ্যাঁ, দাদুর নাম দাদু। এদিকে এখন এদিকে।